কিয়ামতের আগে এক প্রকার লোক কাবাকে ভাঙতে যাবে। কিয়ামতের আগে এক প্রকার লোক কাবাকে ভেঙে দেবে, কাবা ভাঙতে যাবে। যখন কাবাকে ভাঙতে যাবে তখন তার একটা দল বের হবে। আয়েশা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, এক প্রকার লোক বের হবে, ওরা কাবাকে টার্গেট করবে যে কাবাকে ভেঙেই ফেলবো কাবাকে। আপনাকে নিয়ত শিখাচ্ছি, নিয়ত কত শুদ্ধ জিনিস। কাবা ভেঙে দিবে? বলছে হ্যাঁ, কাবা ভেঙে দিবে। তো যখন তারা কাবাকে যখন ভাঙতে যাবে, যখন টার্গেট করবে আজকে যখন সকাল হবে কাবাকে ভেঙে দেব, বিশ্বনবী বলছেন, আয়েশাকে শোনাচ্ছেন, আয়েশা শোনো, এক প্রকার লোক আসবে কাবাকে ভাঙতে আসবে। তো কাবাকে যখন তারা ভাঙতে যাবে রে, তখন রাত হয়ে যাবে। তখন ওই দলটা বলবে, এরে সবাই এখানে থাক, এখানে তোরা ঘুমা, আর রাত্রে আর যাব না। যখন সকাল হবে আবার কাবাকে ভাঙার জন্য রওনা মারবো, ওই জায়গায় মক্কাতে গিয়ে পৌঁছে যাব, কাবাকে ভেঙে ফেলবো। এই নিয়াত করে তারা ঘুমিয়ে যাবে। তখন আল্লাহ রাসূল বলছেন, আয়েশা, যখন তোরা ওরা এই নিয়াতে ঘুমাবে, তখন আল্লাহ সকাল হওয়ার আগে আগে, যেমন সকাল হবে তার আগেই ওই জায়গাটাকে, ওই দলটাকে মাটিতে ধসিয়ে দেবেন। সকল ওখানে একটা ভূমিকম্প দেবেন, এমন করে একটা ভূমিকম্প হবে যে ওখানে চৌচির হয়ে যাবে, পুরো এলাকাটা ভূমিকম্পে শেষ হয়ে যাবে, ওই জায়গাটা কেউ থাকবে না। ওই জায়গাটা হচ্ছে বাইদা নামক জায়গা। ওই বাইদা নামক জায়গাটা পুরো শেষ হয়ে ছারখার হয়ে যাবে, সবাই মারা যাবে। তো আয়েশা একটু চালাক মহিলা ছিলেন, সব সময় চালাক ছিলেন, খুবই চালাক মহিলা গো। তা আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল সবই ভালো লাগলো, কিন্তু আমার একটা প্রশ্ন। বলো কি প্রশ্ন? তো প্রশ্নটা কি জানো? প্রশ্নটা হচ্ছে এটা যে ওরা না হয় কাবা ভাঙার লেগে গেছে, তো গ্রামে তো আরো মেলে লোক ছিল, আরো লোক ছিল না, তো ওরা ফের কি ক্ষতি করলে? ভালো করে বুঝেন, আয়েশা কত বুদ্ধি মেয়ে। বলছে যারা কাবা ভাঙতে গেছিল ওরা কে আল্লাহ শেষ করে দুক, তো ওখানে তো আরো ভালো লোক ছিল, তো ওরাকে কেন শেষ করে দিচ্ছে? ওরা কি অপরাধ করলো? তখন আল্লাহ রাসূল বলছেন, আয়েশা, ওরা কাবা ভাঙতে যাবে নিয়ত করে ঘুমিয়েছে, গ্রামকে আল্লাহ পুরো ধ্বংস করে দিবে। কিন্তু তুমি প্রশ্ন করলে ওইখানে আছে ভালো লোক, অনেক লোক তো যাবে, সকালে উঠবে আপনার কিনা মাঠে যাবে, অনেক লোক আছে চাষ চাষে যাবে, অনেক লোক আছে আপনার আপনার কিনা চাকরিতে যাবে, অনেক লোক আছে বেড়াতে যাবে, অনেক লোক নিয়ত করেছে ভাইয়ের বাড়ি বেড়াতে যাব, বোনের বাড়ি বেড়াতে যাব, অনেক লোক মনে করেছে আজকে মার্কেটিং করব। সবাই নিয়ত করে এক একটা নিয়ত করেছে, সবার নিয়ত তো এক নয়, তাহলে ওদের কারণে এরা কেন মরবে? তখন বিশ্বনবী বলছেন, আয়েশা, শোনো, ওরে আমার বিবি শোনো, যখন সবাই মারা যাবে, কিয়ামতের দিন যখন ওই লাশগুলোকে যখন উঠানো হবে, ওই জায়গাতে যখন উঠা সবাইকে উঠাবে, তখন সবাই নিয়তের উপরে উঠবে। যার যেমন নিয়ত ছিল সেই নিয়তে উঠবে, সেই নিয়তে সবাই উঠবে। যে বলেছিল আমি মাঠে যাব, ওই মাঠের নিয়তে সে উঠবে। যে বলেছিল আমি আপনার কিনা জোহরের নামাজ আজকেই পড়ব, এই নিয়তটা সে নিয়ে কিয়ামতের মাঠে উঠবে। আর যারা কাবাকে ভাঙার জন্য নিয়ত করেছে, ওই ওই নিয়তটা নিয়ে কিয়ামতের মাঠে উঠবে। তার মানে বোঝা গেল আপনি নিয়তকে ঠিক রাখা লাগবে, নিয়তকে আপনি সহি করে নেন। যদি আপনি মারাও যান, রোজা যদি আপনি না পান, তাও আপনার নিয়াতে যখন আপনি মারা যাবেন, আল্লাহ ওই নিয়তে আপনাকে উঠাবে। আর ওই মুখ দিয়ে আপনার বের হবে যে আমি রোজা রাখবো, রোজা রাখবো। নিয়ত ঠিক করেন, তাহলে আল্লাহ আপনার ইবাদত নেকি আপনাকে পরিপূর্ণ করে দেবে। প্রায় একটা বাজতে এলো, আজকে সাত তারিখে প্রোগ্রাম করছি আমি, তার কিছুক্ষণ থাকবো, যেহেতু বাঁশ ধরতে হবে আমাকে, সুদূর নদিয়ার দিক রওনা মারতে হবে, অনেক সময় ব্যাপার আছে। তো এই জন্য আমি আর দশ পনেরো মিনিট আছি। মেয়েরা কটা আছেন? জালসা সবাই শুনে না গো, জালসা সবাই শুনে না। জালসা কয়েক প্রকার লোক থাকে। কিছু লোক থাকে ওই ছোড়া ছড়ি নিয়ে ব্যস্ত, ও প্রেমিক প্রেমিকা নিয়ে ব্যস্ত থাকে যে আমার প্রেমিকা যে আসবে ওকে ফুচকা মুচকা খিলাবো, মালা পড়াবো, চলে যাবো। জালসার দিন একটা টার্গেট করে রাখে ও। আর ওটা তো তো বাপ মা মানে কেয়ার করবে না। অনেক দুলা ভাই আসবে বেড়াতে, তখন শাশুড়িকে বলবে মা রহিমাকে নিয়ে যাবো। কোনটা নিয়ে যাবি? জালসা শুনতে। আচ্ছা ও জালসা শুনতে নিয়ে যাবে রহিমাকে, কি আকাম উকাম করবে, ফুচকা মুচকা খিলাবে, মালা পড়ে বাড়িলে হাঁটবে, ও জালসা শোনাবে। ও বাপ মায়ও কেয়ার নাই। জালসা সবাই শুনে না, আর ওই জন্য আমি পছন্দ করি না। জালসা করেন, মেলাকে একবার পুরো বন্ধ করে রেখে দেন, থাক। মেয়েদের দিনে করে দেন প্রোগ্রাম, ছেলেদের রাতে করে দেন। তবে বললেন যেগুলো নেই, আস্তে আস্তে হবে। আমি অনেক জায়গায় ওসিয়ত করেছি, ইনশাআল্লাহ হচ্ছে, এগুলো হবে, পরিবর্তন হতে হবে, না হলে কোনো কাজ হবে না। আমি এবার তিনটা কথা বলি, যেহেতু এই যে হাদিসটা পড়েছি, ও হাদিসটা পড়ে আজকের আলোচনা এখানে শেষ করে দেব। একটা হাদিস পড়েছিলাম, ইমানের স্বাদ কে পেল, ইমানের স্বাদ কে পেয়েছে, এই কথাটা বলে আজকের আলোচনা শেষ। ইমানের স্বাদ কে পেল? ইমানের একটা স্বাদ আছে, তরকারি যেমন স্বাদ আছে, তরকারি জিভাতে পড়লে আপনি জানতে পারবেন নুন হয়েছে না ঝাল হয়েছে না নুন কম কম হয়েছে। তো জিভাতে না পড়লে আপনি জানতে পারবেন না? নাক দেখা নুন হয়েছে তো কোনো লাভ হবে নাক দিয়ে শুনে? কোনো লাভ হবে না। ঝাল হয়েছে যদি না, তা ঝাল তাও একটু বোঝা যায় যে ঝাল ঝাল লাগছে কেমন কেমন।
যত কিন্তু লবণ নুন ওটা নাক দিয়ে হবে না বাপ, জিভাতে মারতে হবে, তবে আপনি বুঝতে পারবেন। তো আপনার ইমান আপনি স্বাদ পেয়েছেন কিনা, তিনটা কথা বলবো। যদি বলেন যে এই তিনটা পেয়ে গেছি, তাহলে আপনি ইমান আপনার আছে, স্বাদ পেয়ে গেছেন। কি বিশ্বনবী বলছেন, মান রাজিয়া বিল্লাহি রাব্বা, প্রথমে যাকাত আমাল ঈমান, ওই ঈমানের স্বাদ পেয়ে গেল, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়ে গেছে, ওই ওই এই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়ে গেল। মান রাজিয়া বিল্লাহি রাব্বা, যে ব্যক্তি আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, আল্লাহকে রব বলে স্বীকার করেছে, ওই কেবল ওই ঈমানের স্বাদ পেয়ে গেছে। আল্লাহকে রব বলে মেনে নিয়েছে। আর রব বলে মেনে নেওয়া মানে ও পাপ কাজ করতে পারবে না, আর ক্ষমতাই নাই। ও যদি চুরি করতে যেতে বলবে আল্লাহ, আল্লাহ দেখছেন, চুরি করাও ছেড়ে দেবে। কারো দাড়ি মারতে পারবে না, কারণ ও আল্লাহকে রব বলে স্বীকার করেছে। আর রব মানে পালনেওয়ালা, সে কোনোদিন হারাম খাবে না। ভালো করে বুঝেন, একটা ঘটনা আছে আল্লাহকে নেক বান্দে, আল্লাহকে নেক বান্দে একটা ঘটনা আছে। একটা আগেকার যুগে, এখন না হয় মেয়েরা বাসে, টোটোতে, ম্যাজিকে চড়ে যায়, স্কুল যায়, সাইকেলে চড়ে যায়, অনেকে বাইক নিয়ে আপনার চলে যায়, স্কুটি নিয়ে যায়, যাই যাই। এই স্কুটির গাজালটা আজকে শোনাবো শেষের দিকে যারা থাকবেন। কি বললাম যে ওরা যায়, তো আগেকার যুগে এরকম কোনো ব্যবস্থা ছিল না, তো লাইটিং ছিল না, কোনো ব্যবস্থাই ছিল না। তো একটা মেয়ে একদিন স্কুল গেছে, স্কুল গেছে, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা যখন হয়ে গেছে, বাসটা বেচারি ছুটে গেছে, একটাই বাস আসে, ওই বাসটা ও আর পেলো না, একটা গাড়ি যানবাহন পেলো না। মেয়েটা সন্ধ্যার দিকে রাস্তার ধারে বসে বসে টুকরে টুকরে কাঁদছে। কেন কাঁদছে? আর কোনো যানবাহন নাই, অনেক দূর বাড়ি, বাড়ি যাব কিভাবে যাব, রাস্তা ভয়ঙ্কর রাস্তা, ডাকাতি হবে, আমাকে ছিনতাই করতে পারে, আমার ইজ্জত হরণ হতে পারে। মেয়েটা বসে বসে টুকরে টুকরে কাঁদছে, কোনো লোক নাই। ওই রাস্তা দিয়ে একটা লোক, একটা ছেলে, যুবক ছেলে রাস্তা দিয়ে হাঁটছে। হাঁটার সময় এবার বলছে, ওই মেয়েটা টুকরে টুকরে কাঁদছে, বোনটাকে বলছে, বোন, ও বোন, কি ব্যাপার কাঁদছো কেন, কি তোমার সমস্যা হয়েছে, এখানে তো কোনো লোক নাই, কেন তুমি কান্না করছো বোন? ভালো লোকটা কিন্তু, ওই ছেলেটা কিন্তু ইমানদার ছিল, আল্লাহওয়ালা লোক ছিল। তখন মেয়েটাকে বলছে, বোন রে, কি সমস্যা হয়েছে বল। তখন ওই মেয়েটা কান্না করতে করতে বলছেন, ভাই আমার আজকে এখানে স্কুল আছে, প্রতিদিন আমি আসা যাওয়া করে, কিন্তু আজকে আমার বাসটা ছুটে গেছে, আব্বা মা পেশান পড়ে যাবে। তখন তো আর মোবাইলের যুগ না যে ফোন করে বলবে আব্বা ফেসে গেছি।
মা বাপ তো আমাকে খোঁজাখুঁজি করবে, আমি এখানে একাই পড়ে রয়েছি, কিভাবে থাকবো, এই জন্য আমি কান্না করছি। তখন ওই ভাইটা বলছে, বোন চলো তুমি আমার বাসায় যাবে, তুমি আমায় আমার বাসাতে যাবে, আমার একটা ঘর ভাড়া আছে, আমি ওখানকার নয়, তুমি ওখানে থাকবে, নিরাপদ থাকবে, তোমার কিছু হবে না। তখন বিশ্বাস করে ওই বোনটা ভাইয়ের কাছে চলে গেল। যাওয়ার পর রাত্রি হলো, রাত্রি হয়ে ওই ভাইটা আপনার সুন্দর করে খাবার পরিবেশন করালো, খাবার দিল। খাবার দেওয়ার পর রাত্রি আস্তে আস্তে হতে চলেছে। যখন গভীর রাত হয়ে গেছে, প্রদীপটা নিভিয়ে দিল, মেয়েটাকে একটা জায়গায় শুইয়ে দিল, ছেলেটা একটা জায়গায় চলে গেল। কত আল্লাহওয়ালা ছেলে ছিল। এমন সময় শয়তান তো ভালো নয়, শয়তান তো আর ছাড়বে না। তখন শয়তান ইবলিস এসে ওই ছেলেটাকে ওয়াসওয়াসা দিচ্ছে, আপনার বারবার ওয়াসওয়াসা দিচ্ছে, এই ছেলে ওঠ ওঠ, এত সুন্দর একটা মহিলা পেয়েছিস আর তুই এখানে একা একা ঘুমাবি, তোর মতন খ্যাপা কি কেউ আছে? দেখ মেয়েটা কত সুন্দর এখানে শুয়ে আছে, মেয়েটার সঙ্গে মেয়েটা মেয়েটা বিছানায় যা, ওর ওর সঙ্গে তুই দৈহিক সম্পর্কে মিলে যা, ওর চাহাত তুই পূরণ করে দে, ওর এক একই খাটে এক বিছানায় থাক, কত ভালো লাগবে, কেউ দেখতে পাবে না, এরকম তুই সুযোগ পাবি না, মেয়েটার ইজ্জত তুই লুটে নিতে পারবি, তুই স্বাদ এখানে পেয়ে যাবে। তো তুই এখানে কেন আছিস? যা ওই মেয়েটার কাছে যা। বার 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 শয়তান ছেলেটাকে ওয়াসওয়াসা দিছে। তখন ছেলেটা কি করছে দেখেন, ওই ছেলেটা তখন একটা চেরাগ নিল। চেরাগ নেওয়ার পর আপনার সেই সময় লাইটিংয়ের কোনো ব্যবস্থা নাই, আপনার কেরোসিন জ্বালিয়ে আপনার কিনা যখন চেরাগটাকে জ্বালিয়ে দিল, জ্বালিয়ে পলতেটাকে বাড়িয়ে দিল। কত আল্লাহওয়ালা ছেলে ছিলেন দেখেন, এত জায়গাতে কেউ নাই। এরপরে ছেলেটা যখন রাত্রি হলো বা একটা দুটার সময় উঠলো, তখন প্রদীপটা জ্বালিয়ে দিয়ে।